নিপা ভাইরাস করোনা ভাইরাস থেকেও ভয়ঙ্কর। যেহেতু আমরা করোনা ভাইরাস থেকে বেঁচে গেছি, তাই নিপা ভাইরাস থেকেও আমরা বাঁচবো, বাঁচার উপায় রয়েছে। তো কিভাবে বাঁচা যাবে, সাবধান থাকতে হবে, তো সেটাই আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো। তো নিপা ভাইরাস থেকে কিভাবে বাঁচা যায়, বাঁচার উপায় কি, তো চলো দেখে নেওয়া যাক। নিপা ভাইরাসের সংক্রমণ এড়াতে কি করতে হবে? বাদুড় যেসব ফল খায় সেগুলি এড়িয়ে চলতে হবে। ফল ভালো করে ধুয়ে খেতে হবে। মাংস সুসিদ্ধ করে রান্না করতে হবে। পরিশ্রুত জল খেতে হবে। বাড়িতে পোষ্য জীবজন্তুর খেয়াল রাখতে হবে। ফলের বাগান, কুয়ো বাদুড় মুক্ত করতে হবে। খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। বাদুড়ের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। প্রাথমিক স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। প্রয়োজনে মাস্ক পরতে হবে। এবার কি করবে না, মানে আমরা কি করব না? দাগ আছে এমন ফল খাবে না। যে সমস্ত ফলে দাগ আছে সেই ফলগুলো খাবে না। আধ খাওয়া ফল মুখে দেবে না। কাঁচা খেজুরের রস পান করবে না। সাধারণত গ্রাম সাইডে যারা থাকে তারা কিন্তু শীতের সময় কাঁচা খেজুরের রস খায়। নিপা ভাইরাসের কারণগুলো কি? নিপা ভাইরাস মূলত প্রাণী থেকে মানুষের শরীরে আসে। প্রধান কারণগুলো কি? বাদুড়ের লালা বা মূত্রে দূষিত ফল খাওয়া ও বাদুড়ে আক্রান্ত কাঁচা খেজুরের রস পান করা, এর ফলে কিন্তু এই ভাইরাস আসে। সংক্রমিত মানুষ যাদের হয়েছে এই রোগটা, রোগীর খুব কাছে থাকলে কাশি, হাঁচি, লালা বা শরীরের তরলের মাধ্যমে হাসপাতাল বা বাড়িতে পরিচর্যার সময় ছড়াতে পারে, এইভাবে ছড়ায়। শূকর থেকেও সংক্রমিত হতে পারে এই ভাইরাসটা। নিপা ভাইরাস থেকে মুক্তির উপায়। নিপা ভাইরাস থেকে মুক্তির উপায় মনে রাখবে, নিপা ভাইরাসের কোনো টিকা বা নির্দিষ্ট ওষুধ নেই, তাই সতর্কতা ও সাবধানতাই সম্বল। কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না, বাদুড়ে খাওয়া বা আধ কাটা ফল খাবে না, ভালোভাবে ধোয়া ফল খাবে, খাওয়ার আগে নিয়মিত সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে, রোগীর কাছে গেলে মাস্ক ব্যবহার করতে হবে, রোগীর ব্যবহৃত জিনিস আলাদা রাখতে হবে, পরিচর্যার পর হাত ভালোভাবে পরিষ্কার করতে হবে, খেজুরের রস সংগ্রহের সময় জল দিয়ে ঢেকে রাখতে, সরি, জাল দিয়ে ঢেকে রাখতে হবে। সন্দেহজনক উপসর্গ হলে দ্রুত হাসপাতালে যোগাযোগ করতে হবে, দ্রুত ডাক্তার দেখাতে হবে। নিপা ভাইরাসের উপসর্গগুলো কি? উপসর্গ হচ্ছে জ্বর হবে, মাথা ব্যথা, জ্বরের সাথে শ্বাসকষ্ট, এগুলো হচ্ছে উপসর্গ। তো এই ধরনের উপসর্গ প্লাস এই ধরনের বিষয়গুলো যদি মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অবশ্যই শেয়ার করবে, কারণ সাবধানতাই কিন্তু আসল। যেভাবে করোনা ভাইরাস থেকে বাঁচা গেছে, আশা করি নিপা ভাইরাসও কোনো ব্যাপার না মানুষের কাছে।